হ্যালো বন্ধুরা, এখন আমরা কি ধরো দ্রুত গতিতে চলে যাব। এখন আমরা কর্ণফুলী টোল ব্রিজ পেরে কর্ণফুলী ব্রিজের দিকে। এই ব্রিজে উঠতে হয়, এই আমাদের পেলে চলে যাচ্ছে সোহাগ মামা। সোহাগ মামা অনেক বড়, তাই পেলে চলে গেল। আমরা আরেকটা গাড়ি আমাদের ওভারটেক করে ফেললো। ওয়াও, আমরা চলে আসলাম নতুন ব্রিজের আগের প্রান্তেতে। আমরা উঠে যাচ্ছি এই মুহূর্তে। একটা গাড়ি স্লো করেছে, আমাদের ওস্তাদ যাচ্ছে। আবার আমাদের স্পিড ব্রেকের গাড়ি দেখেন দুই পাশে থেকে কি সুন্দরভাবে যায়, পানির জাহাজগুলো দেখা যায়, শিপিং বোট, শিপিং বোটগুলো দেখো কি সুন্দর দেখাচ্ছে। কাকু তো গাড়ি তুলতে পারে না, কাকু গাড়ি ঠেলে হচ্ছে। ও সামনে একটা কন্টেনার পড়ে আছে। আমাদের ড্রাইভার মতো পুরো ফাঁকা রোডে হাঁকাচ্ছে, গাড়ি এমনভাবে চালাচ্ছে যাতে আমাদের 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 আবার ওভারটেক করে বললো স্পিডার মামা।
সিএনজি মার্কা ওভারটেক করে এখন আমরা চলে যাব আবার হাওয়ায় গতিতে।
আজকে আমি গরিব বলে নিচ মোটরসাইকেল কিনতে পারলাম না, সে চলে গেল আমাদেরকে ছেড়ে।
কিন্তু দুই পাশের রেলিংগুলো দেখতে কি সুন্দর লাগতেছে। ওয়াও, মামা আমাদের আবার ওভারটেক করে ফেললো, আমরা পিছনে পড়ে গেলাম।
এই আমাদেরকে আবারও ওভারটেক করে বললো স্যার মামা শ্যামলি শ্যামলি শ্যামলি।
কিন্তু হাই দেখেন দুই পাশে দাঁড়িয়ে কথা বলার মতো কত সুন্দর একটা পরিবেশ, কিন্তু সামনে থেকে
আমাদের আবার ওভারটেক করে বললো এস আলম ভাই, আমার ড্রাইভার মামা ছোটো গাড়ি হতে এখনো পার হতে পারতেছে না, অনেক পিছিয়ে যাচ্ছে। আমরা ঠিক ব্রিজের উপরে একদম মধ্যপ্রান্তে চলে আসলাম। আবার দুই পাশ থেকে দেখা যাচ্ছে কি সুন্দর করে জাহাজগুলো।
দেখেন দুই পাশে কিভাবে দেখা যাচ্ছে গাড়িগুলো বা এই পাশ থেকে ওই পাশে গুলো কিভাবে আসতেছে আপনারা দেখতেছেন।
আপনারা আপনারা যদি সন্ধ্যার পরে সময় কাটাতে চান এখানে চলে আসতে পারেন।
এখন দেখেন দুইটা এখানে হাওয়াই রোডে কেউ কাউকে সাইড দিতে রাজি না, এক একজন কার আগে কে যেতে পারে সে ছোটাছুটি করে গাড়ি নিতে।
এখানে অনেক সুন্দরভাবে সময় কাটানো হাওয়ার মধ্যে। এখানে আমরা এখন হয়তো ঝালমুড়ি ঝালমুড়ি আর আইসক্রিম দেখা যাচ্ছে না, দেখতেছি আমরা সন্ধ্যার পরে কয়েকজন ঝালমুড়ি এখানে চলে আসবে আপনাদের সেবার জন্য।
কর্ণফুলী ব্রিজটা দক্ষিণ চট্টগ্রাম জেলার একটা ঐতিহ্যবাহী স্থান, যেখানে আপনি চাইলে অনেকে ভালো মতো সময় কাটাতে পারবেন।
আইসক্রিম আইসক্রিম ব্যাপারে চলে আসবে আপনাদের সেবা করার জন্য সবাই। ওয়াও, দুই মামা তো একসাথে টানাটানি করে চালাচ্ছে।
নিরিবিলি একটা পরিবেশ, কিন্তু গাড়ি অবস্থা আছে।
ওয়াও, কেউ কাউকে সাইড দিচ্ছে না। আমরা এখন নতুন ব্রিজে একদম শহর প্রান্তে চলে যাচ্ছি।
এখানে এখন কোনো মানুষজন নাই, কাপড় টাপড় নাই। দেখবেন বিকেলে আসরের পরে বা মাগরিবের পর দেখবেন ওখানে কাপড় এখানে জড়ো হয়।
চলে এখন আমরা নেমে নেমে যাবো, গাড়ি নেমে করে আমাদের নতুন ব্রিজে চলে যাবো। আপনারা যদি নতুন ব্রিজ ভিডিওতে দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে যাবেন কেমন লাগলো ভিডিওটা।
আমরা এখন প্রায় দুপুরের পর যাচ্ছি, তাই এখানে কেউ দেখা যাচ্ছে না। এই মনে হয় দেখা একটা কাপড় দেখা যাচ্ছে মনে হয় হালকা করে, আর নাই।
আমরা এখন নতুন ব্রিজের মধ্যে আছি।
আবার আমাদের কার মামা ওভারটেক করে চলে গেল।
ধন্যবাদ সবাইকে।
ওই পাশে দেখেন অটো রিক্সাও চলতে দেখছেন, অটো রিক্সাকে আমরা ওভারটেক করে চলে যাবো, কারণ অটো রিক্সা আরো চলতেই পারে না।
মেলায় যাই গে টো টো টো।